আসসালামু আলাইকুম। English With Saymon YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। সাইমন তারিক ইকবাল, সহকারী শিক্ষক ইংরেজি, জয়পুরনগর উচ্চ বিদ্যালয়, জুড়ি, মৌলভীবাজার। আশা করছি প্রত্যেকে ভালো রয়েছেন, সুস্থ এবং সুন্দর রয়েছেন। দর্শকবৃন্দ, আমরা প্রত্যেকেই যারা দূর দূরান্তে চাকরি করছি নিজ জেলা ছেড়ে, তারা প্রায়ই যে খবরটা অনলাইন মাধ্যমে আসলেই খোঁজার চেষ্টা করেন, আপডেট নেওয়ার চেষ্টা করেন, সেটা হলো বদলি সংক্রান্ত খবরটি। সবার আগে যেন বদলিটা জরুরি হয়ে পড়েছে আমাদের জন্য। আর এই বদলির অগ্রগতি জানার জন্য আমার ইউটিউব চ্যানেলে বিভিন্ন ভিডিওতে কমেন্ট আমি লক্ষ্য করছি। তো সেই সমস্ত ভাই বোন এবং শিক্ষক সহকর্মী যারা রয়েছেন তাদেরকে উৎসর্গ করেই আজকের এই ভিডিওটি। দর্শকবৃন্দ, গতকালকের একটা আপডেট জানতে পেরেছি যে বদলির সফটওয়্যার নিয়ে আপনারা জানেন যে বদলির জন্য একটা সফটওয়্যার বানানো হয়েছে, আর সেই সফটওয়্যারটা বিভিন্ন বিভাগীয় স্কুলের প্রত্যেকটা বিভাগে কিছু কিছু স্কুলের বা প্রতিষ্ঠানের সেখানে পাইলটিং কার্যক্রম শুরু করা হয়েছিল। আর এই পাইলটিং কার্যক্রমের অংশ হিসেবে তারা কয়েকটি স্কুলকে সিলেক্ট করে দিয়েছে। আর তারা পাইলটিং কার্যক্রম ইতিমধ্যে শেষও করেছে। তবে দেখা গেছে যে এখানে তথ্য আদান প্রদান করতে আসলে তেমন কোনো সমস্যা হচ্ছে না। তার মানে সফটওয়্যারটা ত্রুটি ছিল কিনা এটা যাচাই করার জন্য মূলত পাইলটিংটা ছিল। সেই হিসাবে এই পাইলটিং কার্যক্রমটা কিন্তু ঠিক রয়েছে, অর্থাৎ তাদের সফল, তারা এই সফটওয়্যার বানানোর ক্ষেত্রে সফল হয়েছেন। তার সফটওয়্যারে কোনো সমস্যা নেই, সফটওয়্যার একেবারে প্রস্তুত, এখন চাইলেই বদলি করা সম্ভব হবে এই সফটওয়্যারের মাধ্যমে। এখন যে বিষয়টা আমাদের জন্য শঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছে, এটা একটি শঙ্কার কারণ বটে, কারণ সরকার সিদ্ধান্ত নিয়েছিল বদলি নীতিমালাতে তারা উল্লেখ করেছিল NTRCA কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষকরাই শুধুমাত্র বদলির আওতাভুক্ত হবেন, সার্বজনীন বদলিটা হচ্ছে না। তবে সার্বজনীন বদলিধারী যারা কমিটির মাধ্যমে এর পূর্বে নিয়োগ পেয়েছিলেন তারা অলরেডি একটা রিট করে ফেলেছেন হাইকোর্টে। আর সেই রিটের কারণে হাইকোর্ট শিক্ষা মন্ত্রণালয়কে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে, রায় দিয়েছে যে তারা কেন অবৈধ হবে না এটা, বা এটা কেন সুযোগ পাবে না যারা কমিটি থেকে নিয়োগ পেয়েছে এই মর্মে আর কি। তো এখন কমিটির মাধ্যমে যাদের সার্বজনীন বদলি চাচ্ছে যারা কমিটি নিয়োগকৃত তারা, তো তাদের এই কারণে বদলিটা হয়তো থমকে যেতে পারে এবছর। আহ শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা বা মাউশির কর্মকর্তারা তারা বলছেন যে আমাদের সফটওয়্যার প্রস্তুত, আমরা আসলে যে কোনো মুহূর্তে সেপ্টেম্বর থেকে চাইলেও আমরা বিজ্ঞপ্তি দিয়ে এবছরের মধ্যে কার্যক্রম শেষ করতে পারবো। তারা প্রস্তুত সবকিছু দিক থেকে, তবে তারা নির্ভর করছে শিক্ষা মন্ত্রণালয়ের উপরে। আসলে শিক্ষা মন্ত্রণালয় তাদের কি বলে না বলে এর উপরে তারা নির্ভর করছে, কারণ এই মামলার রায়টা আসলে কোন দিকে যাবে, রিটের এই রায়টা সেটা বলা যাচ্ছে না। আর এ কারণে যতদিন না স্পষ্টতা আসছে এ বিষয়ে, হাইকোর্ট থেকে স্পষ্ট কোনো রায় না আসছে, বা শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো ইতিবাচক সাড়া না পাচ্ছে মাউশি অধিদপ্তর মাউশি, সেক্ষেত্রে সেই মাউশি এগোতে পারবে না। কিন্তু সফটওয়্যার কাজ কিন্তু অলরেডি প্রস্তুত হয়ে গেছে মাদ্রাসা এবং স্কুলের শিক্ষকদের, স্কুল কলেজের শিক্ষকদের বদলি করার উদ্দেশ্যে যে সফটওয়্যার প্রস্তুত হয়েছে সেটা প্রস্তুত একেবারে। কিন্তু একটু শঙ্কা থেকেই যাচ্ছে যে এবছর আসলে হবে কিনা বলা যাচ্ছে না, কারণ তারা যেভাবে প্ল্যান প্রস্তুতি নিয়েছিল সেটা হয়তো ভেস্তেও যেতে পারে যদি এই মামলাটা দীর্ঘসূত্রতা পর্যন্ত গড়ায়। এই ছিল আপডেট, মোটামুটি বলা যাচ্ছে না আসলে কবে বদলিটা হবে, তবে সফটওয়্যার প্রস্তুত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।